আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে জমজম সুইজের কিন্তু নতুন অনেক অনেক কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসি। প্রতিটা ডিজাইন আজকের মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, খুবই ভালো মানের কাপড় এবং 100% পিওর কটন হবে। এগুলো 100% আপনার একদম রং কস গ্যারান্টি থাকবে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রতিটা জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস। এটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু বর্তমানে সুপার ডুপার একটা হিট ডিজাইন। এটাই প্রথমে দেখাইলাম এই জন্য আজকে যাদের লাগবে নিয়ে নেন। এটা সালোয়ারটা কিন্তু পাচ্ছেন, কন্ট্রাস্টের একটা সালোয়ার পাচ্ছেন। প্রতিটা জামার সাথে আমাদের 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং পিওর কটন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। ওড়নাগুলো যদি দেখাই দিই, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় এবং কন্ট্রাস্টের খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এখানে। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এবং ড্রেসের প্রাইসটা আমি বলে দিচ্ছি, ড্রেসের দাম থাকবে হচ্ছে 850 টাকা করে। হ্যাঁ, ড্রেসের দাম থাকবে হচ্ছে অফার প্রাইস 850 টাকা করে থাকবে। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আর একটা অফার হচ্ছে আপনি চারটা বা চারটার বেশি নিলেই পাবেন হচ্ছে 820 টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে মার্কেটে কিন্তু অনেক দামে সেল হয়। আমাদের জমজম সুইচ সর্বোচ্চ ভালো মানের, যাদের ভালো মানের জমজম সুইচ লাগবে তারা নিবেন। আমরা কথায় না কাজে বিশ্বাসী। যাবে ডেলিভারি ম্যান পার্সেল খুলবেন, খোলার পর যদি মনে হয় সর্বোচ্চ ভালো মানের জমজম সুইচ আমরা দিছি আপনাকে, তাহলে রিসিভ করবেন, না হলে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এটা দেখেন, এটা কিন্তু আপনাদের অনেক চাহিদার একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের বর্তমানে অনেক চাহিদা। এটা হচ্ছে যাদের লাগবে নিয়ে নেন, যারা এর আগে পান নাই তারা এটা নিয়ে নেন। এটা কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে, খুবই সুন্দর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস 850, চারটার বেশি নিলে প্রাইস পাবেন হচ্ছে 820 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। অনেক কালেকশন, অনেক কালেকশন আসছে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। অনেক কালেকশন আসছে, রাখারও জায়গা নেই, এত কালেকশন।
এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালেকশন আশা করি সবার ভালো লাগবে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, সবার ধৈর্য সহকারে কিন্তু পুরো ভিডিওটা হচ্ছে দেখতে হবে। আমি একটা একটা করে প্রতিটা কালেকশনই আপনাদেরকে ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব আমি দেখায় দেওয়ার চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখবেন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইসটা থাকছে হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, দাম থাকছে হচ্ছে মাত্র 850 টাকা করে। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা একদম কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একেবারে। এটা হচ্ছে সালোয়ারটা পাচ্ছেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে। দুটি স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দুটি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশের সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সারা বাংলাদেশ ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রতিটা কালেকশনই দেখার মতো, আজকের প্রতিটা কালেকশনই আশা করি সবারই ভালো লাগবে। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, মিস না করতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। এগুলো বাজারে সর্বোচ্চ ভালো মানে, হ্যাঁ একদম জমজম সুইজের বর্তমানে সর্বোচ্চ ভালো মানে যেটা হয় ওই কাপড়টা আমাদের কাছে পাবেন। আমরা লোকালটা বিক্রি করি না, হ্যাঁ 600-700 টাকা যেটা বিক্রি করে, 550 টাকা যেটা বিক্রি করে, ওগুলো লোকাল। জমজমের কয়েকশো কোয়ালিটি বাইরে বের হয়েছে, কয়েকশো কোয়ালিটি জমজম সুইজের বের হয়েছে। আমাদের কাছ থেকে যারা নেবেন সর্বোচ্চ ভালো মানেরটাই পাবেন। প্রয়োজনে আপনি আগে একটা দুইটা নিয়ে দেখেন যে আমাদের সাথে কথার সাথে আমাদের কাজের মিল আছে কিনা। সবাই বলে অরিজিনাল, কিন্তু সবাই অরিজিনাল জিনিস দেয় না, এটা সবচাইতে বড় সত্য কথা। হ্যাঁ, সবাই বলবে কিন্তু সবাই অরিজিনাল জিনিস আপনাদেরকে দিবে না। আমরা শুধু বলি না, আমরা কাজে বিশ্বাসী। দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। এরপর আর একটা কালেকশন দেখাবো, ওইটাও মালহার ডিজিটাল লোনের। দুইটা শুধু মালহার ডিজিটাল লোন পাবেন, বাকি যা আছে সব জমজম সুইজের পাবেন। প্রাইস একই থাকবে, হ্যাঁ দাম একই থাকবে। যাদের লাগবে নিয়ে নেবেন। 850 টাকা করে থাকবে প্রাইস। চারটা বা তার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অফার প্রাইস মাত্র 820 টাকা করে। হ্যাঁ, 820 টাকা করে চারটা বা তার বেশি নিলে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এই দুইটা মালহার ডিজিটাল লোনের আসছে, বাদ বাকি যা আছে সব জমজম সুইজের। হ্যাঁ, সব জমজম সুইজের। ব্যাপারটা হচ্ছে এটা, কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এবং কম্বিনেশন। কাপড়ের ফিনিশিংও কিন্তু অনেক ভালো। হ্যাঁ, কাপড়ের ফিনিশিংও কিন্তু খুবই ভালো মানের। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ, বিশাল বড় কিন্তু ওড়না পাচ্ছেন এগুলার সাথে। আপনাদের যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন 150 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। তো কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের কাপড় পাচ্ছেন আমাদের। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইনে কিন্তু আজকের আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। প্রতিটা কালেকশনেরই আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর প্রতিটা কালেকশন। আশা করি সবার কম বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850। শুধুমাত্র 4 পিস বা তার বেশি নিলে প্রাইস পাবেন হচ্ছে 820 টাকা করে।
যাদের লাগবে নিয়ে নিন। দুইটা কালার, তো দুইটা কালার দেখা, দুইটা কালারই সুন্দর। একটা হচ্ছে পেঁয়াজ কালার আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা দেখেন সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, রিপিট কালেকশন কিন্তু প্রচুর আমাদের, নতুনের থেকে হচ্ছে রিপিট যে কালেকশনগুলো আসে ওগুলো আরও বেশি চলে। কাস্টমার নতুন ভিডিও ছাড়ার পরে এমন হয় যে খালি শুধু পুরান ভিডিও থেকে বলে ভাই এগুলো আনেন ওইগুলো আনেন। নতুনের কালেকশন থেকে আলহামদুলিল্লাহ আমাদের রিপিট ড্রেসগুলো সবচেয়ে বেশি চলে। আমরাও রিপিট ড্রেসগুলো বিক্রি করে খুব ভালো রেসপন্স পাই। এগুলো আমরা নতুন থেকে হচ্ছে রিপিট করা সবসময় আরও বেশি চেষ্টা করি। নতুনও কিছু রাখি, কারণ নতুনও কিছু রাখতে হয়, কিন্তু রিপিট কালেকশনে কিন্তু আমাদের প্রচুর চাহিদা। এই জন্য দেখবেন ম্যাক্সিমাম কালেকশন কিন্তু আমাদের রিপিটই আসে। ম্যাক্সিমাম কালেকশন কিন্তু আমাদের রিপিটই কিন্তু আসে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। এটা অল্প কিছু আপু পাবেন। হ্যাঁ, এটা অল্প কিছু আপু পাবেন, কারণ এটা আমাদের কাছে স্যাম্পল হিসাবে আসছে। অল্প কিছু আপু পাবেন। প্রাইস 850 টাকাই থাকবে, বেশি রাখবো না। প্রাইস 850। এটা কাপড় খুবই ভালো, এটা না সবগুলোর কাপড় ভালো আমাদের। এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু কিছুদিন পরে সবাই পাবেন, কিন্তু এখন অল্প কিছু আপু পাইবেন, অল্প কিছু কালেকশন আসছে, নিয়ে নিতে পারবেন। এটা স্ক্রিনশট দিতে হবে, মিস না করতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা জামার সাথে কিন্তু আপনারা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস, ফ্রি সাইজ কাপড় থাকবে। প্রতিটা জামার কিন্তু ইনশাল্লাহ আপনারা ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের বহর বা সাইজে কারো ইনশাল্লাহ কোনো রকম হচ্ছে টেনশন আপনাদের ইনশাল্লাহ করা লাগবে না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ আজকে অনেক অনেক সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারটা। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে প্রতিটা কালেকশন আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আমরা প্রতিটা কালেকশন একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে কিন্তু। এইটা দেখেন, এটাও কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা যাদের লাগবে নিয়ে নেন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দাম থাকছে হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, দাম থাকছে হচ্ছে মাত্র 850 টাকা করে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না এবং একেবারে অরিজিনাল যে জমজম সুইচগুলো হয়, একেবারে অরিজিনাল জমজম সুইচ আছে। কাপড় পরে 100% আপনারা আরাম পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পরে কিন্তু ইনশাআল্লাহ খুবই খুবই আরাম পাবেন, এতটুকু বলতে পারি। এবং একবার কাপড় নেওয়ার পরে আপনাদের কিন্তু বারবার কাপড় নেবেন, এতটুকু বলতে পারি। আপনারা কিন্তু বারবার কাপড় আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নেবেন, কারণ আমাদের কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের কাপড় এবং দামটাও কিন্তু অনেক কম। হ্যাঁ, কাপড়ের মান অনুযায়ী দাম কিন্তু আমাদের কাছে অনেক কম পাচ্ছেন আপনারা। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন ক্রিম কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ওড়নাগুলা কিন্তু অনেক বড় ওড়না পাচ্ছেন, অনেক বড় ওড়না, কাপড়ের কোয়ালিটি 100% ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই আশা করি ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। দেরি করলেই হচ্ছে মিস করবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউই মিস করবেন না। হ্যাঁ, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। ব্যাপারটা হচ্ছে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা জামাটার সাথে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা দুইটা কালার আসছে, এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যার যেই কালারটা পছন্দ হবে নিতে পারবেন। 850 টাকা করে থাকবে। শুধুমাত্র চারটা বা চারটার বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 820 টাকা করে। মিস না করতে চাইলে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। কালেকশন দেখলে আজকে ইনশাল্লাহ আপনাদের চোখ জুড়িয়ে যাবে। হ্যাঁ, এতটা সুন্দর সুন্দর কালেকশন দেখলেই আজকে আপনাদের সবার ভাল লাগবে। দেখেন সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না আসে, খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। জামাটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালেকশন দেখেন আজকে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দুপাট্টা। প্রতিটা কালেকশনই আশা করি সবার ভালো লাগবে। আজকের প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। জামাটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, কি সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, একটা ইউনিক একটা প্রিন্টের ডিজাইন, হ্যাঁ একেবারে ইউনিক একটা প্রিন্টের ডিজাইন। এটা তিনটা কালার আসছে, তিনটা কালার আসছে, তিনটা কালারই খুবই সুন্দর, তিনটা কালার আসছে, তিনটা কালারই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখেন একদম ইউনিক একটা ওড়না, হ্যাঁ এটা জামার প্রিন্ট এবং ওড়না সম্পূর্ণ ইউনিক। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা দ্রুত, সরি, ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে হচ্ছে দিবেন।
দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, তখন কিন্তু 1 টাকা হচ্ছে আপনাদের অ্যাডভান্স করা লাগবে না। কারণ ঢাকার বাইরে হচ্ছে অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে অনেকেই হচ্ছে যদি আপনার একটা পার্সেল রিটার্ন আসে সেক্ষেত্রে কিন্তু আমার অনেক টাকা হচ্ছে আমাদের লস হয়, কারণ চাইতেও হচ্ছে ডেলিভারি চার্জ নেয়, প্লাস হচ্ছে রিটার্ন আসলেও কিন্তু রিটার্ন চার্জও কিন্তু নিয়ে থাকে, তো হচ্ছে অনেক টাকা আমাদের খরচ হয়ে যায়। এই জন্য হচ্ছে আমরা অ্যাডভান্সটা নিই ঢাকার বাইরে, যাতে রিটার্ন আসলেও আমাদের লস না হয়। কারণ ঢাকার মধ্যে একটা পার্সেল রিটার্ন আসলেও খুব একটা বেশি আমাদের লস হয় না, ওইটা পোষায় যায়, কিন্তু ঢাকার বাইরে রিটার্ন আসলে অনেক টাকা আমাদের লস হয়ে যায়, যেটা মানার মতো না। ব্যাপারটা হচ্ছে এটা। আরেকটা আমি কথা সবসময় বলি, আপনারা শিওর হয়ে অর্ডার করবেন, যার যত পিস লাগবে শিওর হয়ে তারপর হচ্ছে অর্ডার করবেন। আপনি হচ্ছে ডেলিভারি চার্জ যদি দেনও তারপরও শিওর হয়ে অর্ডার করবেন। অনেক আপুরা হচ্ছে শুধু শুধু অর্ডার করে, হ্যাঁ শুধু শুধু অর্ডার করবেন, যদি আপনার প্রয়োজন থাকে প্রোডাক্টের তখনই আপনি অর্ডার করবেন। আপনি ডেলিভারি চার্জ দেন আর না দেন সেটা বড় কথা না, আপনার প্রোডাক্ট রিসিভ করলে তখনই অর্ডার করবেন, প্রোডাক্ট রিসিভ না করলে অর্ডার করার দরকার নেই, অর্ডার করবেন না, শুধু শুধু হয়রানি করবেন না। প্রতিটা কালেকশন আশা করি সবার আজকে ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নম্বর, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। লাস্ট কালেকশন, হ্যাঁ এটা আজকে লাস্ট কালেকশন। মিস না করতে চাইলে যার যেটা পছন্দ হয়েছে এখনই আমাদেরকে ছবি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সবাই যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এখনই। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।